Welcome to my blog Dilip Rajbanshi two point zero, আপনাদেরকে সকলকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন হলং থেকে জলদাপাড়া যাচ্ছি, সেই রাস্তায় হলং ফরেস্টের রাস্তাটা কেমন, কি ব্যাপার, সেই ব্লগটির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরব। দেখতে পাচ্ছেন বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে সেটা হচ্ছে মাদারিহাট। সচরাচর সবার জন্য এই রাস্তাটা নয়, সবাই সাধারণ পাবলিকের জন্য, এটা অনলি ফর ফরেস্ট ডিপার্টমেন্টের জন্য। আর এটা একটা নদী যেটা কাঠের ব্রিজ উপর পেরিয়ে আমরা যাচ্ছি, যেটা হলং বাংলোর পাশেই এই নদী, খুব সুন্দর নদী। আর যেটা দেখতে পাচ্ছেন এই যে একটা সিঁড়ির মতো পাকার, যেখানে হাতি এলিফ্যান্ট রাইডিং হয়, যারা ট্যুরিস্টরা বুকিং করে এখানে এলিফ্যান্ট রাইডিং করতে পারে। আর পাশেই দেখতে পাচ্ছেন সামনের দিকে হলং বাংলো রয়েছে এখানে। আর এটা সবচেয়ে খাতারনাক এরিয়া, যেটা ভয়ঙ্কর এরিয়া যাকে বলে, এখানে গন্ডার, হাতি, বাইসন যখন তখন বেরিয়ে আসতে পারে, তাই খুব সতর্কের সঙ্গে যেতে যাতায়াত করতে হবে, করতে হয়। আর এটা নদী পার হচ্ছি, ফরেস্টের মাঝেই নদী, চিরাখাওয়া নদী বলে। ব্রিজ ব্রিজের রিপেয়ারিং কাজ চলছে, তাই আমি হেঁটে নদী পার হচ্ছি। আর ভাই বাইক নিয়ে পার হলো, কারণ স্লিপ কেটে পড়ে গেলে আবার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। দেখতে পাচ্ছেন ব্রিজটা ভাঙছে। পুরো ভিডিওটা দেখুন। আর মাঝপথেই হাতির দর্শন আমাদের পার হওয়ার সময় দেখতে পেয়েছি হাতি, বন্য হাতি, তো আপনাদেরকে সেটাই তুলে ধরলাম। তো হাতিটি অনেক দূরেই আছে, যদিও ভালো দেখা যাচ্ছে না, তবু আমি আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করছি যাতে আপনারা দেখতে পারেন। ওই যে দেখা যাচ্ছে হাতিটি দাঁড়িয়ে আছে। যাই হোক, বললাম ভয়ঙ্কর এরিয়া, কখন কি আসবে বোঝা বড় মুশকিল, তাই আপনার সতর্ক সঙ্গে যাতায়াত করবেন। সচরাচর সবার জন্য নয় রাস্তাটা, লোকাল পাবলিক ছাড়া অন্য কেউ যেতে পারবে। তার মধ্যেও টাইমিং রয়েছে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত, আর বিকাল তিনটা থেকে চারটার মধ্যে রাস্তা পারাপার করতে হয়। তো আরও একটি নদী আসলো। সচরাচর এই জলদাপাড়া থেকে হলং পারাপার করার জন্য চারটা নদী, ছোট বড় চারটা নদী ব্রিজ পার হয়ে যেতে হয়। আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, ছোট্ট হাতি, খুদে হাতি, যেটা বাচ্চা হাতি, যেটা পোষ্য হাতি আর কি, দেখতে পেলেন। তো বন্ধুরা, যদি আমার এই ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর suscribe করতে ভুলবেন না।